Shibpur madrasa kar dhakhal হতে চলেছে? নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর Kaliyaganj এর ৮ নম্বর মুস্তফানগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ২২শে ডিসেম্বর শিবপুর মাদ্রাসার পরিচালন কমিটির নির্বাচন হতে চলেছে। ইতিমধ্যে তৃণমূলের পক্ষ থেকে ৬ জন এবং বাম এবং কংগ্রেস জোট হয়ে ৬ জন এবং একজন নির্দল প্রার্থী ভোটে দাঁড়িয়েছে এবং দেখার বিষয় রয়েছে কোন দল এবার ক্ষমতা আসবে। তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি নিতাই বৈশ্য কি বলছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমাদের Kaliyaganj ব্লকের শিবপুর হাই মাদ্রাসার গার্জেন নির্বাচন আছে, অর্থাৎ স্কুলের যে গভর্নিং বডি আছে তার নির্বাচন আছে আগামী 22 তারিখে। সেই নির্বাচনকে উপলক্ষ করেই আজকে তার নমিনেশন সাবমিশন ছিল। আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 6 জন যে প্রার্থী তারা নমিনেশন সাবমিট করলো এবং আমাদের সমস্ত নেতৃত্ব এখানে সবাই মিলে আমরা উপস্থিত ছিলাম।
কতজন ভোটার রয়েছে?
কতজন? 366 জন ভোটার এই স্কুল ভোটের নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তাদের মধ্যে থেকে 6 জন আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি এখানে নির্বাচনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করবে।
এর আগে কারা দখলে ছিলেন এখানে?
এখানে এর আগে যখন নির্বাচন হয়েছিল তখন তৃণমূল কংগ্রেসেরই ভোট ছিল এবং এবারই আমরা প্রথম দেখলাম যে এই মাদ্রাসার নির্বাচনে সিপিএম এবং কংগ্রেসের সাথে বিজেপি অ্যালায়েন্স করেছে। বিজেপির মণ্ডল সভাপতিকে আমি দেখলাম নির্বাচনের এখানে নমিনেশন সাবমিটে আসছে। তার মানে ন্যাশনাল রাজনীতিতে, যেখানে ভারতের জাতীয় রাজনীতিতে যেখানে কংগ্রেস বিজেপির সাথে লড়াই করছে, আর এখানকার বিজেপির নেতারা কংগ্রেস আর সিপিএমের সাথে হাত মিলিয়ে নমিনেশন সাবমিট করতে আসছে। তাই আমি এখানকার স্থানীয় মানুষজনদের বলবো, অভিভাবকদের বলবো, বিজেপির আসল চরিত্রটা আর কংগ্রেস আর সিপিএমের আসল চরিত্রটা এই নির্বাচনের মধ্য দিয়ে মানুষের কাছে উন্মোচিত হচ্ছে, যেখানে বিজেপির সমর্থন নিতে হচ্ছে একটা স্কুল বোর্ডের নির্বাচনের ক্ষেত্রে। এটাই অত্যন্ত দুর্ভাগ্যের, যেখানে তারা বরাবরই লড়াই করছে নিজেদের মধ্যে।
শাসক দল থেকে তাহলে ভয় পাচ্ছে
একদম আমরা এখানে Kaliyaganj এর নির্বাচন কোথাও গণ্ডগোল, মারপিট, ঝামেলা কিছু হয় না, অত্যন্ত আনন্দ উৎসবের পরিবেশের মধ্য দিয়ে নির্বাচন করব এবং আমরা দেখিয়ে দিতে চাই যে বিপুল ভোটে সমস্ত সিট তৃণমূল কংগ্রেসের যারা আমাদের প্রার্থীরা আছে তারা বিপুল ভোটে জয়যুক্ত হবে।
কারা কারা প্রার্থী হয়েছে নামগুলো জানা আছে?
একজন প্রার্থীর মধ্যে একজন মহিলা দিদি আছে, মকবুল হোসেন দা আছে আমাদের, সৈফুল রহমান আছে, আমিনুল হক আছে, জ্ঞান এটা কি গুলনেহার খাতুন আমাদের দিদি আছে একজন, আসানুল হক আছে আর আশরাফ আলী। এই ছয়জনের প্রার্থী তালিকা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দিলাম এই নির্বাচনে।
জোটের হয়ে কংগ্রেস এবং সিপিএম কি বলছে দেখুন।
Shibpur BDM junior high মাদ্রাসার গার্জেন ইলেকশন আমাদের নমিনেশনের ইয়ে ছিল, আজকে ডেট ছিল, সাবমিট করলাম আজকে, শান্তিভাবে সাবমিট করলাম, কোনো অসুবিধা নাই আপাতত। কিন্তু পরবর্তীতে আমাদের যে ইলেকশন 22 তারিখে, আমরা চাচ্ছি যেন শান্তিভাবেই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের ইলেকশনটা পার হয়, এটাই আমাদের। আমরা কোনোদিনও চাই না যেন গ্রামের গার্জিয়ান ইলেকশন যেন আমাদের অশৃঙ্খলা যেন বিবাদ না লাগে। একই পাড়ার আমরা সকাল হলেই আমরা এর মুখ ওই দেখি, ওর মুখ আমরা দেখি, যেন এ শান্তি শৃঙ্খলা বজায় রাখে, এটাই চাচ্ছি। আমাদের আর কোনো চাওয়া নেই।
তো আপনারা কি জোট করলেন নাকি?
আমাদের জোট প্রার্থী 3টা সিপিএমের, 3টা কংগ্রেসের জোট প্রার্থী নমিনেশন দাখিল করলাম।
কত ভোটার আছে?
আমাদের 366টা।
আচ্ছা, কারা কারা আপনারা নমিনেশন সাবমিট করলেন তাদের নামটা?
আমাদের কংগ্রেসের তরফ থেকে আলতাফ হোসেন, মহিলা কংগ্রেসের তরফ থেকে গোলাপি বেগম, আনসার আলী, এদিকে আসো, আনসার আলী কংগ্রেসের তরফ থেকে, সিপিএমের তরফ থেকে
এই সুরেন, এই সামনে
সুরেন বর্মন, শাহেদ আলী আমাদের সিপিএমের তরফ থেকে, আর একজন মনসুর আলী।
শাহেদ আলী,
এই আমাদের ছজন আমাদের জোটের ক্যান্ডিডেট। আমরা এইমাত্র নমিনেশন দাখিল করে বার হলাম।
দেখেন, আমি হচ্ছি শিবপুরের সিপিএমের সমর্থনের একজন কর্মী। আমরা আজকে এখানে যৌথভাবে মানে কংগ্রেস সিপিএম মিলে যৌথভাবে নমিনেশন দাখিল করতে আসছিলাম। আমরা মোটামুটি 3টা সিপিএম 3টা কংগ্রেসের প্রার্থী দিলাম। তো আপাতত আমরা যে প্রার্থীগুলোকে নিয়ে আসছিলাম কোনো রকম অশৃঙ্খলাবদ্ধ হয়নি, সকলেই সুস্থভাবে ঢুকে আমরা নমিনেশন দাখিল করলাম। আর আগামী 22 তারিখে আমার vote আছে, আমাদের vote আছে, স্কুল নির্বাচন আছে। সেই স্কুল নির্বাচনে আমাদের একটাই জনগণের আবেদন যেন আমরা খুব ভালোভাবে এই আজকের মতোই ভোটগুলো দিতে পারি, যেন কোনো রকম অশৃঙ্খলা সৃষ্টি না করে। কারণ যে প্রশাসনের কাছে এটাই আমরা আশা করব। কারণ তো যাই হোক, এবারের মতো আমরা যেটুকু মানে আপাতত তো নমিনেশন দাখিল করলাম ভালোভাবে। আমার নাম মাইনত আলী, আর আমি বামফ্রন্টের পক্ষ থেকে এই বার্তাটা আমি জনগণ এবং সরকারকে দিতে চাই।